যে ভাই, ইদানিং আমরা দেখতে পাচ্ছি কিছু লোক ভিডিও করার জন্য উঠে পড়ে লেগেছে, সে বিষয়ে আপনার কি মতামত?
আসলে আমি যদি বলি, বর্তমান সময়টাতে যে মানুষ ফেসবুক অথবা ইউটিউব ভিডিও লইয়া উঠে পড়ে লাগছে, মানে মানুষ ভিডিও ছাড়তেছে, ঘন ঘন ভিডিও ছাড়তেছে, নিজে তৈরি করতেছে, মানুষের ভিডিও নিয়ে পোস্ট করতেছে। তার মূল কারণ হচ্ছে যে অনেকেই জানোই অথবা অনেকে জানে না যে ফেসবুক অথবা ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। কিন্তু যারা লাখ লাখ টাকা ইনকাম করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, হোক সে পজিটিভ ভিডিও বানায় অথবা নেগেটিভ ভিডিও বানায়। কিন্তু বর্তমান আমাদের যে সুশীল সমাজ আছে, মানে কিছু বুঝে কিছু না, তারাও কিন্তু এখন এইটার পিছনে লেগে পড়ছে। কেন লেগে পড়ছে? কারণ তারা যখন লোক মুখে শুনে যে এই মানুষটা তো ফেসবুক থেকে লাখ টাকা ইনকাম করে, এই মানুষটা ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করে, তখন কিন্তু তারা মানে তারা তারার কথা শুনে হতাশ হয়ে যায় যে তাইলে আমরাও তো ইচ্ছা করলে টাকা ইনকাম করতে পারি। তখন তারা কি করে, তখন তারা এই পেজ থেকে এই ভিডিও নেয়, তার চ্যানেল থেকে এই ভিডিও নেয়।